সম্মানিত ভিউয়ার্স, সবাই সুন্দরের পূজারী আর সুন্দর মুখের জয় সর্বত্রই। আর সৌন্দর্য সচেতন মানুষ সবসময় চেষ্টা করে মানুষের সামনে নিজেকে কিভাবে আরও সুন্দরভাবে উপস্থাপন করা যায়। আর এই এই উপস্থাপনের ক্ষেত্রে মেয়েদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে চেষ্টা থাকে নিজেকে সবার থেকে সুন্দর, দাগহীন, ফর্সা, মানে স্পটলেস মুখটাকে প্রেজেন্ট প্রেজেন্ট করার। তো আর এই প্রেজেন্ট করতে গেলে মেয়েদের স্কিনে বেশ কিছু সমস্যা দেখা দেয়, যেমন হচ্ছে যে বিভিন্ন ধরনের স্পট, কালো দাগ বা ব্রণ বা মেস্তা, এই সমস্যাগুলো মেয়েদের স্কিনে বা ছেলেদের স্কিনে থাকলে এইগুলো মানে সৌন্দর্যের ব্যাপক হানিকারক হিসেবে বিবেচিত হয়। এবং যাদের এই ধরনের সমস্যা আছে, স্কিনে বিভিন্ন ধরনের স্পট, কালো দাগ, ব্রণের দাগ, তারা আসলেই অন্যদের সামনে নিজে অনেকটা হীনমন্যতায় ভোগেন। এবং এই সমস্যার সমাধানের জন্যে সবাই নানান ধরনের প্রোডাক্ট ব্যবহার করেছেন, কিন্তু আসলে তেমন ভালো ফলাফল যারা না পেয়েছেন তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম জেবাক্স অ্যান্ড কোম্পানির প্রস্তুতকৃত নিলয় ব্র্যান্ডের নিলয় স্পট ক্রিম, যেটা হচ্ছে যে জেবক্স কোম্পানির কসমেটিক্স জগতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এবং একটা brand product Niloy spot cream. এটা সম্পূর্ণ হোমিও ফর্মুলেশন, পাশাপাশি কিছু আমাদের মানে ব্যবহৃত কিছু হার্বসের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে, যেটা এই দাগহীন ফর্সা ত্বক এবং সারা স্কিনে যে কোনো দাগ নিরাময়ে অত্যন্ত কার্যকরী। তো আলোচনা করব নিলয় স্পট ক্রিমতে আছে প্রাকৃতিক গুণাগুণ সম্পন্ন উপাদানের নির্যাস, যা মুখমণ্ডল ও ত্বকের যে কোনো কালো দাগ, মেস্তা, ব্রণ, ব্রণের দাগ, কাটাজনিত দাগ, বসন্তের দাগ দূর করে এবং রগের ত্বকের রং ফর্সা ও উজ্জ্বল করে। নিলয় স্পট ক্রিম সব ঋতুতেই ব্যবহার করা যায়। তাছাড়া নিলয় স্পট ক্রিম মহিলাদের তলপেটের তলপেটের ফাটা দাগ বা কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকরী। আর নিয়মিত ব্যবহারে এটা সব ঋতুতেই ব্যবহার করা যায়, আর নিয়মিত ব্যবহারে অধিক ফলাফল পাওয়া যায়। নিলয় স্পট ক্রিম অ্যালোভেরা সমৃদ্ধ, তাই ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখে, যার কারণে ত্বক খসখসে হওয়া থেকে এবং ফেটে যাওয়া থেকে কার্যকরভাবে সুরক্ষা দেয়। আর এটার উপাদানগুলো যদি আমরা দেখি তাহলে উপাদানগুলোর ভিতরে দেখতে পাবো এটার মূল উপাদান হচ্ছে যে অ্যালোভেরা ফুলের নির্যাস, তারপরে হচ্ছে যে সাইট্রিক অ্যাসিড, তারপরে হলুদ আছে এটাতে, তারপর গ্লিসারিন আছে, অ্যাকোয়া আছে, এছাড়া বেশ কিছু সুগন্ধি সংমিশ্রণে এটা তৈরি করা হয়েছে। তার কার্যকারিতায় দেওয়া আছে মুখমণ্ডলের উজ্জ্বলতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ যে কোনো কালো দাগ, মেস্তা, ব্রণ, ব্রণের দাগ, কাটাজনিত দাগ, মহিলাদের তলপেটে কালো দাগ, বসন্তের দাগ দূর করে, ত্বকের রং ফর্সা করে, ত্বক সুন্দর, কোমল ও সজীব রাখতে সহায়তা করে। তো এক নজরে যদি আমরা এই নীলয় নীলয় স্পট ক্রিমের কার্যকারিতা দেখি তাহলে দেখতে পাবো অ্যালো ময়শ্চারাইজিং সমৃদ্ধতায় যে কোনো দাগ দূর করে, মুখমণ্ডল ও ত্বককে শুষ্ক ও আর্দ্রতার ঘাটতি থেকে রক্ষা করে, তারপরে ত্বক নরম ও মসৃণ রাখা উন্নত মানের ক্রিম। নীলা স্পট ক্রিম ত্বককে মসৃণ করার প্রাকৃতিক নির্যাস সমৃদ্ধ। নীলা স্পট ক্রিম অ্যালোভেরা ও গোলাপ ফুলের নির্যাস সমৃদ্ধ। ব্যবহার বিধি, এটা যে কোনো রীতিতে ব্যবহার করা যায়। যাদের মুখে কালো স্পট বা মেস্তার দাগ আছে বা ব্রণের দাগ আছে তারা রাত্রে আমাদের একটা ফেস ওয়াশ আছে, যদি ব্রণের দাগ থাকে তাহলে আপনারা এই যে নীলয় নিম এবং টারমারিক একটা ফেস ওয়াশ আছে, এটা দিয়ে মুখটা পরিষ্কার করে ঘুমানোর আগে হালকা মানে আক্রান্ত স্থানে অ্যাপ্লাই করবেন, আর সকাল হলে আবার এটা দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। আর দিনের বেলা আপনারা আমাদের নীলয় ময়শ্চারাইজিং ক্রিমটা ব্যবহার করতে পারেন। আর এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে থাকি, পাইকারি ও খুচরো। এবং পাশাপাশি আমাদের কাছ থেকে এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা ফ্রি পেয়ে যাবেন। আশা করি আলোচনাটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। তো এই ছিল আজকের আলোচনা, সবাই ভালো থাকবেন।